বলেছেন, আশ-শায়তানু জাসিম আলা কালবি বানি আদম, প্রত্যেকটা বনি আদমের অন্তরের মধ্যে এক একটা করে শয়তান থাকে। কি থাকে? তাইলে এই শয়তানকে দৌড়াবেন কি দিয়া? মেডিসিন আছে না? মানুষ হাসপাতালে যাও রোগ হলে, রোগের জন্য আমরা ডাক্তারের কাছে যাই, ঔষধ দেয়। কিন্তু শয়তান যখন আপনার আমার কলবে থাকে, এই শয়তানকে দৌড়াতে হলে তার মেডিসিনটা হচ্ছে আল্লাহ পাকের জিকির। বলুন সুবহানাল্লাহ। একটা জবানও বন্ধ না রেখে প্রেম নিয়ে, মহব্বত নিয়ে কলবে অল্প সময় আমরা একটু ইসমে জাতের জিকির করি সবাই। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই আমার সাথে বলেন আল্লাহ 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 আল্লাহ। বহু নামে দরা দমে, বহু নামে দরা দমে, আল্লাহ তোমায় আমরা ডাকি, জানিতে চাই আল্লাহ তোমার আসল নামটা কি? আল্লাহ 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 আল্লাহ। বহু নামে দরা দমে, বহু নামে দরা দমে তোমায় আমরা ডাকি, জানিতে চাই আল্লাহ তোমার আসল নামটা কি? আল্লাহ আল্লাহ আল্লাহ।